আর কই না বাবু, কথা তেলে পরে হয়ে গেছি গো অন্ধ।
এর জন্যই তো আপনার চরিত্রে এত গন্ধ। এখন চলেন।
খালি তাই না গা, আঙ্গুর টিনের ঘরে সিমেন্টের সিঁড়ি। আমার বোন তিন বেলা ভাত খাই আর না খাই, তিন বেলা ঠিক মতন খাই বেরি।
তরকারির মধ্যে গুস্ত নাই, সব দেখি আলু আলু।
বাবু মেয়ে খান চরম।
কথা এনে কম খন লাগতেছে আমার গরম।
এই ঠাডা ভরা ওইদের মধ্যে নিয়ে গেছেন মেয়ের বাড়ি।
কবুল আমি তখনই কমু যখন আমার দিব টেহার বস্তার গাড়ি।
আহেন তো ভাই, নিয়ে আহেন তো খালু।
সাফার জোর দেখা তো লাভ নাই, রাস্তা পুরা নাই তো বালু বালু।
মেয়ে কিন্তু দেখতে শুনতে কম সুন্দর না খালু।
আগের বার তো তাই কইছিলেন, মেয়ের বাড়ি যায় দেখি তরকারির মধ্যে গুস্ত নাই, সব দেখি আলু আলু।
আচ্ছা চলেন খালু।
আমি যাবো না।
কে বাবু যাবো না কে?
যামু, তোমার শর্ত আছে এটা।
দেরি না কে, তাড়াতাড়ি কই ফেলা বেটা।
বিয়া বাড়িতে করবো অনেক গরম, নাকের মধ্যে রুমাল না দিলে পামু আমি সরম।
লুমের ভূত মেলা কর কথা না কয়ে
ও বাবু চলো।
আব্বা আমার মুত বাড়াইছে, মুত মু।
বাড়ি থেকে ক্লিয়ার করে আবি না লুমের পুত, তাড়াতাড়ি যা, যা ক্লিয়ার করে তোর মুখ।
যাও বাবু যাও, তোমার খালি দেরি করার বাবু।
ঘটকের বাচ্চা, তুই আমার বিয়ে করবি ভালা কথা, আমার তো গরম সহ্য হইতেছে না। এর আগে তোরে যদি দে এক জাতা, তখন তো হয়ে যাবি ফাতা ফাতা।
যামু আমরা বিয়া বাড়ি, তুমি খালি করো দেরি। আও তাড়াতাড়ি।
আপনারা সবাই এলা আইগেন, আমি এলা জরুরত ছাই রাহি।
আপনার ঘরে বংশের মধ্যে ডায়াবেটিস আছে নাই খালু?
চারিদিকে দেখেন না খালি বালু, যুক্তি ছাড়া কে যেন দেখেন আমারে খালু।
আব্বা
কি কবি কয় আলা, তুই তো আবার মন বুলা।
আমি একটা শায়রি কই।
ক
সকালবেলা হাঁকতে গেছি, ঘটলো এক দশা। কি হর বাবা কোনাকে?
বাবা বাবা
সকালবেলা হাঁকতে গেছি, ঘটলো এক দশা, হুকার দিকে চায় দেখি গু আমার কষা।
পুলা, তাহলে তোর শায়রিতে শুনলাম না আমার ডেলা কই।
হ্যাঁ কও।
গতকাল রাইতে স্বপ্ন দেখলাম হইতে হইতে, কি ব্যাপার ওয়া ওয়া কস না কে?
বাবা বাবা।
বাবা বাবা
গতকাল রাইতে স্বপ্ন দেখলাম হইতে হইতে আর কিছুক্ষণ না থাকলে দিমু আমি মুইতে।
খালু তাতে যে মুইতে আহেন।
ও যাও যাও, আমার কাম হাই দিবা। হাইরে জ্বালা, কত নই তো বালা। বিয়ে করতে কইছিল তার মায়ারে আমার খালা।
আহত বাবু কে গো বেটা?
কান নিচে দুই মায়াটা। একবার ডাকতেছেন বাবু, আবার ডাকতেছেন ভাই। আমি কি আপনার পাতিলে ভাত খাই? আমার যে ডাকতেছেন ভাই।
আর কই না বাবু, কথা তেলে পরে হয়ে গেছি গো অন্ধ।
এর জন্যই তো আপনার চরিত্রে এত গন্ধ। এখন চলেন।
আরে গড়কা দে।
ও বেটা,
তাইটা কেরা?
এটা তোমার দুলা ভাই বেটা।
হেই বেটা, কথাবার্তা হিসেব করে কোয়েন, আপনার আর আমার পায়ের নিচে আছে বালু, হইলে হবো আমার দুলা ভাই, আর আপনি করেছেন খালু।
ওইটা বুঝেও না।
টাকা হা জামাই তো এডে।
ও বাবু জামাই এটাই, তাড়াতাড়ি চলো বাড়ির দিক, আর কিছুক্ষণ এটাও তোমার থাকলে জামাই উঠে পড়বো ঠিক।
মেয়ে যদি পছন্দ না হয় গড়কের পুত, জায়গা বরাবর দিমু এক।
দেখতাছি আপনি ঘরে কার্যকলাপ, বিয়ে না হইতে আপনার আবার আছেন খাওয়ার লাভ।
বিয়ে যে আমি করতে গেতাছি কই, সবগুলোর মুখের মধ্যে ফুটতেছে খালি মধুর খই।
টাকা আমার বোনের ব্যাপারে কি সব কইছেন ঠিকঠাক?
আরে বাবু সব ফিটফাট।
আমার বোন কিন্তু আবার একশো কম দেহে।
আরে বেটা এলে কি কইতাছ বেটা?
হেই বেটা, আপনি বিয়ে না হইতে মিষ্টি খাবার চাইছেন?
হালু, মেয়ের বাইলে কইতাছে কি?
তা না খালি আমার বোনের আরো সমস্যা আছে। আমার বোনের লোকে রাইতে যদি থাকে কোনো সাথী, ঘুমের মধ্যে জায়গা বরাবর মার এক লাথি।
তাইলে তো আমার জীবনের ভবিষ্যৎ হয়ে যাবে অনেক ক্ষতি।
খালি তাই না কা, আঙ্গুর টিনের ঘরে সিমেন্টের সিঁড়ি, আমার বোন তিন বেলা ভাত খায় আর না খায়, তিন বেলা ঠিক মতন খাই বেরি।
মেয়ের বাবার সঙ্গে আগে আগে করা দরকার আসলে। হ্যালো, আমার বোন বিয়ে করে নিতে গেল।
দুলা ভাই নিয়ে আহি নাই গাড়ি, চলেন যাই বিয়ে বাড়ি।
আরে দুরু বেটা, নিয়ে অনাই মিষ্টির ঝোলা, এনু পুলা আর কিছুক্ষণ থাকলে গরম হয়ে যাবো গা হুলা।
রাহেন আপনার ঘরে মিষ্টির জোলা, আপনার ঘরে দুজনের কথা বার্তা আমার কাছে লাগতেছে গোলা গোলা।
এ পুলা কই গেলা, বিয়ে করবে না? আমার বোন বিয়ে করে নিয়ে গেল।